দোরগোড়ায় বিধানসভা নির্বাচন, তার আগেই উত্তর চব্বিশ পরগনার রাজনীতিতে নতুন জল্পনার জন্ম। শাসক শিবিরের অন্দরে অসন্তোষ প্রকাশ্যে আসায় নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত মিলছে উত্তর ব্যারাকপুরে। উত্তর ব্যারাকপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীবণী ক্যাসাপির বাড়িতে রবিবার হাজির হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং। সেই সাক্ষাৎকার ঘিরেই রাজনৈতিক মহলে তৈরি হয়েছে নতুন চর্চা। শ্রাবণী ক্যাসাপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস থেকে তিনি একাধিকবার দলীয় স্তরের অসম্মানের শিকার হয়েছেন। তার কথায়, একজন জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও দলে তার প্রাপ্য গুরুত্ব দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে বিকল্প রাজনৈতিক পথের কথা ভাবতে শুরু করেছেন তিনি। এই সিদ্ধান্তে একা নন শ্রাবণীর, তার স্বামী মৃন্ময় ক্যাসাপিরও স্ত্রীর পাশে দাঁড়িয়েছেন। উল্লেখযোগ্যভাবে মৃন্ময় ক্যাসাপির রাজনৈতিক পরিচয় দীর্ঘদিন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত ছিল। অর্জুন সিং সাংবাদিকদের জানান, তৃণমূলের বিরুদ্ধে ক্যাসাপি দম্পতির ক্ষোভের কথা শুনে তিনি তাদের সঙ্গে দেখা করতে এসেছেন। তার মতে, দলে থেকে অসন্তোষ প্রকাশ না করে স্পষ্ট রাজনৈতিক অবস্থান নেওয়াতেই যুক্তিসঙ্গত। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত ক্যাসাপি দম্পতির হাতেই রয়েছে বলে তিনি জানান। অন্যদিকে শ্রাবণী ক্যাসাপি স্পষ্ট করে বলেন, বিজেপিতে যোগদানের বিষয়টি তাদের কাছে সময়ের অপেক্ষা মাত্র। তার দাবি, বর্তমান রাজনৈতিক পরিবেশ, সম্মান ও স্বচ্ছতার প্রশ্নে তারা নতুন পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। মৃন্ময় ক্যাসাপির বক্তব্য আরও তীব্র। তিনি বলেন, রাজনৈতিক কারণে একসময় কিছু সিদ্ধান্ত নিতে হলেও এখন আর সেই পরিস্থিতি থাকতে চান না। তার দাবি, সাধারণ মানুষের মধ্যে দুর্নীতি নিয়ে ব্যাপক আলোচনা চলছে এবং তার প্রভাব রাজনীতিতেও পড়ছে। কবে এই যোগদান পর্ব সম্পূর্ণ হবে সে প্রশ্নে অর্জুন সিং ইঙ্গিত দিয়েছেন, পৌষ মাসের পরেই এই রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে। পাশাপাশি তার দাবি, এই তালিকায় আরও অনেকেই রয়েছেন যা আগামী দিনে রাজ্য রাজনীতির নতুন সমীকরণ তৈরি করতে পারে। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।